আসসালামু আলাইকুম, Black Economy বা অর্থনীতির কালো অধ্যায়ে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা অলরেডি গত দুইটা পর্বে জেনে ফেলেছি শেয়ার ব্যবসা কিভাবে প্রতিষ্ঠা করা হয় এবং শেয়ার লেনদেন কিভাবে করা হয়। তো এ পর্যায়ে আমরা দেখব পুঁজিবাজার। তো পুঁজিবাজারও শেয়ার লেনদেনের সাথেই সম্পৃক্ত। তো মনে করুন আমরা যে পূর্বে ব্যবসাটা প্রতিষ্ঠা করেছিলাম, এখান থেকে আমাদের দুই বন্ধু শেয়ার বিক্রি করে দিবে, কিন্তু তারা কোনো শেয়ার ক্রয় করার মতো ব্যক্তিকে খুঁজে পেল না। অনেক খোঁজাখুঁজির পরেও তারা কাউকে খুঁজে পাচ্ছিল না। তো এমতো অবস্থায় অন্য আরেকজন ব্যক্তি বা অন্য ব্যক্তিরা তারা শেয়ার ক্রয় করবে, কিন্তু কোনো বিক্রেতা খুঁজে পাচ্ছিল না। এই যে দুইজনের বা দুই পার্টির বা দুইটা পক্ষের কমিউনিকেশন গ্যাপ, অর্থাৎ কেউ কাউকে খুঁজে পাচ্ছে না, এই সমস্যা সমাধানের জন্যই সৃষ্টি হয় পুঁজিবাজার। অর্থাৎ সেখানে একটা নির্দিষ্ট স্থান থাকে বা নির্দিষ্ট একটা প্ল্যাটফর্ম থাকে, যেখানে যারা শেয়ার ক্রয় করবে তারা আগ্রহ প্রকাশ করবে এবং যারা শেয়ার বিক্রয় করবে তারা বিক্রির আগ্রহ প্রকাশ করবে। এই দুই মনোভাবের ব্যক্তির যে মিলিত স্থান বা যেই <clears throat> market প্লেসে বা যে বাজারে এইটা প্রকাশ পায়, সেটি হচ্ছে পুঁজিবাজার। ধরুন আমার যে দুইজন ব্যক্তি বা দুইজন বন্ধু শেয়ার বিক্রি করবে, তারা একটা স্থানে গেল এবং ওই স্থানে যারা শেয়ার ক্রয় করবে তারাও আসলো। এই যে দুই পার্টির বা দুই দলের যে মধ্যস্থকারী যে স্থানটা বা যে ব্যক্তি থাকবে, সেটাই হচ্ছে পুঁজিবাজার। Black Economy বা অর্থনীতির কালো অধ্যায়ের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা অর্থনীতির বিভিন্ন বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানতে গল্পে গল্পে অর্থনীতি বইটি ক্রয় করতে পারেন। লেখক মুহাইমিন পাটোয়ারি। ধন্যবাদ।